আফগানিস্তানের উত্তরাঞ্চলীয় বাগলান প্রদেশে একটি মাজারে বন্দুক হামলা চালানো হয়েছে। এতে অন্তত ১১ জন নিহত হয়েছেন। শুক্রবার ২২ নভেম্বর সরকারি কর্মকর্তাদের বরাতে এ খবর জানিয়েছে সিনহুয়া। প্রতিবেদন মতে, বৃহস্পতিবার ২১ নভেম্বর সন্ধ্যায় বাগলান প্রদেশের নাহরিন জেলায় এই বন্দুক হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বরাতে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, অজ্ঞাত বন্দুকধারীরা প্রদেশের শহর কোহনা, পুরানো শহর অঞ্চলের নাহরিন জেলার একটি মাজারের ভেতরে গুলি চালা। এতে ১১ জন ঘটনাস্থলেই নিহত হয়। নিহতদের সবাই নাহরিন জেলার বাসিন্দা এবং তারা মাজারে রাত কাটানোর পরিকল্পনা করেছিল বলে জানা গেছে। এখন পর্যন্ত কেউ এই হামলার দায় স্বীকার করেনি। প্রাণঘাতী হামলার বিষয়ে স্থানীয় বা কেন্দ্রীয় সরকারের কোনো কর্মকর্তার কোনো মন্তব্য পাওয়া যায়নি। প্রায় ২ দশকের রক্তক্ষয়ী সংগ্রামের পর ২০২১ সালে ক্ষমতায় আসে তালেবান। ক্ষমতায় আসার পর যুদ্ধবিধ্বস্ত দেশটিতে নিরাপত্তা পুনরুদ্ধারের প্রতিশ্রুতি দেয়। এরপর গত ৩ বছরে নিরাপত্তা পরিস্থিতির অনেকটাই উন্নতি হলেও মাঝে মাঝে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটছে। জঙ্গি গোষ্ঠী আইএস প্রায়ই হামলার দায় স্বীকার করে। এর আগে চলতি বছরের সেপ্টেম্বরে মধ্য আফগানিস্তানে আইএসের একটি হামলায় ১৪ জন নিহত এবং ৬ জন আহত হয়।